আজ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকীতে আমি শ্রদ্ধেয় কবি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা ও ভালোবাসার সাথে স্মরণ করছি। কবিকে জানাই বিনিময় শ্রদ্ধা। কাজী নজরুল বিদ্রোহ, বিরহ, প্রেমের এবং সাম্যের কবি এবং উনি মানবতার কবি, উনি ইসলামের কবি। এক সময়ে মৌলভী সাহেবরা ওনাকে নাস্তিক বলতেন। আজ আমি বলতে চাই যে কবি নজরুল শুধু সাম্যের, বিদ্রোহের, বিরহের, একাকিত্বের কবি নন, উনি একজন সুফি সাধক। কবি বিদ্রোহ কবিতায় লিখেছেন, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের কুন্দল রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। কবি আবার বিদ্রোহ এবং প্রেমকে একসাথে ধারণ করে লিখেছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর এক হাতে রণতুর্য। উনি নারীকে সম্মান দিয়ে লিখেছেন এবং সম্মানিত করে সম অধিকারের কথা বলে উনি বলেছেন, কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। উনি আবার নারীকে আপনার ধর্ম নিরপেক্ষ হতে বলে বলেছেন, হাতে রুলি পায়ে মল, মাথায় ঘুমটা, ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল, যে ঘুমটা তোমায় করিয়াছে ভীরু, উড়াও সে আবরণ। আবার উনি প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভালোবেসে বলেছেন, তোমার বাণীকে করিনি গ্রহণ, ক্ষমা কর হরজত। উনি আবার বলেছেন একাকিত্ব নিয়ে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, একলা চলো রে। উনি আবার মৃত্যুকে স্মরণ করে বলেছেন, তোমাদের প্রাণে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করে সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনারে মনে পড়িবে। এমনই কবি যে কবি তার কবিতায় মানবতার কথা, বিদ্রোহের কথা, সাম্যের কথা, বিরহের কথা এবং ইসলামের গজল, অসংখ্য গজল গান উনি করেছেন। তাই এই অত্যন্ত সংক্ষিপ্তভাবে এই কবিকে আজকে আমি স্মরণ করলাম। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।